হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আরেকটা মার্কেটে। তো আজকে আপনাদের শেয়ার করবো জাপানের জুতাগুলো কীরকম হয়ে থাকে। এটা হচ্ছে শীতকালীন স্যান্ডেল রুমে পরার জন্য। আর এগুলোর প্রাইস শুরু হয়েছে 500 থেকে 800 টাকার মধ্যে। এই জুতোগুলো আছে সব, কিন্তু এই জুতাগুলো অনেক সুন্দর, ছোট বাচ্চাদের এগুলো 600 থেকে 700 টাকার মধ্যে। এগুলো হচ্ছে রুমের পাপোশ, এটি অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা করে সবগুলো, যেগুলো নেন 800 টাকা করে। এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে রুমাল, এগুলো হচ্ছে 500 টাকা করে পিস। বিভিন্ন ফ্রাই করার জন্য এগুলা হচ্ছে আপনার 2000 টাকা করে। এটা হচ্ছে চা গরম করার জন্য, এটাতে বিভিন্ন ফ্রাইটাই ভাজা যাবে। এটার প্রাইস হচ্ছে 2490 ইয়েন। কেটলিটা অনেক সুন্দর, এটা 2290 টাকা। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মাংস তরকারি টরকারি রান্না করার জন্য, এগুলো হচ্ছে 2490 ইয়েন। এটা হচ্ছে একটু ছোট, এটা আছে উপরেরটি একই রেট। এই পাশে চাইলে শুধু ডিম সিদ্ধ করার জন্য অথবা বিভিন্ন জিনিস সিদ্ধ করার জন্য নিলে এগুলো হচ্ছে 1500 টাকা করে। এই পাশে বিভিন্ন পাইপেন আছে, এগুলা বিক্রি করা হয় 2500 টাকা করে। আর এই পাশে হচ্ছে বিভিন্ন ডেস্ক, মানে ফ্রিজের মধ্যে রাখার জন্য যে থাকগুলা, এটি হচ্ছে 500 টাকা করে পিস। এটি হচ্ছে বেসিনের উপর রেখে ধোয়া ধোয়া করার জন্য, এগুলো 600 টাকা করে পিস। এদিকে বাটিগুলো অনেক সুন্দর, কাঠের এই বাটিগুলো, এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা করে। বিভিন্ন অয়েল জাতীয় মানে তেল জাতীয় জিনিস রাখার জন্য এগুলো হচ্ছে লবণ রাখার জন্য, এগুলো 800 টাকা করে পিস। এই সাইডে বলগুলো আছে, এটা অনেক সুন্দর, ছোট হইলো এটা অনেক সুন্দর। এটার দাম হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে 700 টাকা। এটা হচ্ছে একটু বড়টা, সবার বড়টা, এটার দাম হচ্ছে 900 টাকা। হচ্ছে জাপানের দৈনন্দিন জিনিস ব্যবহারের জন্য সবগুলাই আছে এদিকে, অনেক সুন্দর। চামচগুলো অনেক সুন্দর, 500 টাকা একটার ভিতরে সব আইটেম দেওয়া আছে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বাই।